দীর্ঘ সময় পর একসঙ্গে অভিনয় করতে যাচ্ছেন কোয়েল মল্লিক ও রঞ্জিত মল্লিক, অর্থাৎ বাবা আর মেয়ে। স্বার্থপর শিরোনামের সিনেমায় আইনজীবীর চরিত্রে দেখা যাবে রঞ্জিতকে, আর অপর্ণা নামের চরিত্রে অভিনয় করেছেন কোয়েল। সিনেমাটির গল্পে দেখা যাবে ভাই আর বোন ছোট থেকে একসঙ্গে বেড়ে ওঠে। বোনকে এক প্রকার হাতে করে মানুষ করে বড় ভাই, কিন্তু একটা সময় পরে সম্পত্তি ভাগাভাগির প্রসঙ্গ এলে সেই সম্পর্কই অন্য খাতে বইতে থাকে। সম্পত্তি নিয়ে ভাই বোনের দ্বন্দ্ব গড়ায় আদালত পর্যন্ত। ভাই বোনের সম্পর্ক নিয়ে বোনা এই সিনেমায় ভাই বোন চরিত্রে দেখা যাবে কোয়েল কৌশিককে। কোয়েলের আইনজীবী চরিত্রে দেখা যাবে রঞ্জিত মল্লিককে, আর কৌশিকের আইনজীবী চরিত্রে দেখা যেতে পারে অনির্বাণ চক্রবর্তীকে। সিনেমাটি পরিচালনা করেছেন অন্নপূর্ণা বসু। কোয়েল ও রঞ্জিত মল্লিককে এক সিনেমায় শেষবার দেখা গেছে প্রায় এক দশকেরও বেশি আগে। বেশ কয়েক বছর ধরে মূলধারার বাণিজ্যিক সিনেমায় কাজ করা বন্ধ করে দিয়েছেন কোয়েল। সিনেমাটি নিয়ে কোয়েল বলেন, আমাদের আশপাশে অনেকে সংসারের জন্য নিজের স্বপ্ন, ইচ্ছেগুলো পূরণ করতে পারেন না। অপর্ণার চরিত্রটাও ঠিক সেরকমই, তবে তার নিজস্ব একটি কণ্ঠস্বর আছে। অনেকদিন পরে নিখাত সম্পর্কের একটি গল্পে কাজ করছি, যাতে একটি ভালো বার্তা আছে। সিনেমা বাছার ক্ষেত্রে আমার কাছে এটা সবসময় খুব গুরুত্বপূর্ণ। বাবার সঙ্গে বহুদিন পরে কাজ করা নিয়েও রোমাঞ্চিত কোয়েল। তিনি বলেন, যদিও এখানে আমরা বাবা মেয়ের চরিত্রে নেই, তবু বাবার অভিনীত চরিত্রটি এখানে শুধু আইনজীবী নয়, অপর্ণার মেন্টরও বটে। তাই বেশ রোমাঞ্চিত আমি। প্রায় সব বাঙালি মাই এই গল্পের সঙ্গে নিজেদের মেলাতে পারবেন, জানালেন সিনেমার পরিচালক অন্নপূর্ণা বসু।